আপনার মালিকানাধীন একটি সম্পূর্ণ ভবন রয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদী ভালো ভাড়াটিয়া পাচ্ছেন না। হতে পারে ভবনটি খালি পড়ে আছে বা মাঝে মাঝে ভাড়াটিয়া বদলাতে হচ্ছে। এই অবস্থায় আপনার ভবনকে পরিণত করুন একটি লাভজনক অংশীদারিত্বের উৎসে। আমাদের ব্যবসার জন্য একটি বড় ভবন প্রয়োজন, যেটা আমরা ব্যবহার করতে পারি কর্পোরেট অফিস, সার্ভিস হেডকোয়ার্টার কিংবা অপারেশন সেন্টার হিসেবে। আমরা যে ধরনের ভবন খুঁজছি তার মধ্যে থাকবে উক্ত সুবিধাগুলো। ভবনটি যেন হয় 6তলা বা তার বেশি, প্রতিটি ফ্লোর যেন উপযুক্ত হয় অফিস সেটআপের জন্য, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং উচ্চগতির ইন্টারনেট সংযোগ, নিজস্ব জেনারেটর ও ব্যাকআপ ব্যবস্থা, নিরাপদ ও প্রশস্ত পার্কিং, কমপক্ষে 8 থেকে 10টি গাড়ি স্থান, আধুনিক লিফট, পানি সরবরাহ এবং সিসিটিভি সিকিউরিটি। আমরা বিশ্বাস করি স্বচ্ছ চুক্তি ও পারস্পরিক উপকারে। আপনার ভবন আমাদের ব্যবহারে গেলে প্রতি মাসে সময় মতো ভাড়া তো থাকবেই, তার পাশাপাশি থাকবে পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও ভবনের সর্বোচ্চ ব্যবহারের নিশ্চয়তা। সব ধরনের চুক্তি হয় আইনি কাঠামোর মধ্যে, মালিকের সম্মতি এবং স্বার্থকে প্রাধান্য দিয়ে। আপনার ভবনের যথাযথ মূল্যায়ন হোক, গড়ে উঠুক একটি লাভজনক অংশীদারিত্ব Hotels BD এর সাথে। আমাদের চুক্তির মেয়াদ কমপক্ষে 5 থেকে 10 বছর, যাতে আপনি নিশ্চিন্তে আয় করতে পারেন বছরের পর বছর। এখনই সময় আপনার ভবনকে একটি আর্থিক সম্পদে রূপান্তরের। যোগাযোগ করুন আজই 01711990010 অথবা 01711993377 নাম্বারে। ইমেল করতে পারেন info@hotels.com.bd-তে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.hotels.com.bd-তে। Hotels BD, আপনার ভবন আমাদের দায়িত্ব। অংশীদার হন আজই।